আসন্ন হাটহাজারী উপজেলা নির্বাচন উপলক্ষে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোসাম্মদ Shamin Iqbal. 15 মে সকাল থেকে উপজেলা শহরের বিভিন্ন স্থানে গণসংযোগ করেন এই মহিলা প্রার্থী। পর্যায়ক্রমে সুবেদার পুকুর পাড় এলাকার ব্যবসায়ী ও সাধারণ ভোটারদের সাথে দেখা করেন এবং কুশল বিনিময়ের পাশাপাশি নিজ মার্কা হাঁস প্রতীকে ভোট দেওয়ার অনুরোধ জানান।
ইয়ারে ব্যাকুনের কইবেন, বাড়ির ব্যাকুনের কইবেন, আত্মীয় স্বজন ব্যাকুনের কইবেন, আই আসছি বলে কইবেন, অনর কাছে আই আসছি বলে কইবেন, হাঁস মার্কায় ভোট দিবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হাঁস মার্কায় ভোট দিবেন ভাইয়ে, আল্লাহ দোয়া করিবেন, আর মা বোনের সালাম কইবেন, আর বদ্দাতারে ভোট সেন্টারে যাই ভোট দিতে কইবেন। এবার ইনশাল্লাহ সুষ্ঠু ভোট হইব।
এ সময় তিনি বেকার নারী সমাজকে স্বনির্ভর করা সহ উপজেলার নানা উন্নয়নে নিজের সক্রিয় ভূমিকা পালনের প্রতিশ্রুতি দেন এবং 21 তারিখ নির্বাচনে সকলকে অংশগ্রহণের অনুরোধ জানান।
আমাকে যদি আমাদের হাটহাজারীর জনগণ একটিবার সুযোগ দেন, তাহলে অবশ্যই আমি আমাদের দুস্থ মহিলা কিংবা যারা দুর্বল দরিদ্র মহিলা তাদেরকে সেবা করতে পারবো সরাসরি। আগামী 21 তারিখ ষষ্ঠ জাতীয় নির্বাচনে তো আপনারা আমাকে দলে দলে এসে সুন্দর একটা উৎসবমুখর পরিবেশে আপনারা ভোট দিবেন, ভোট কেন্দ্রে আসবেন, আমার মা বোনরা ভোট কেন্দ্রে এসে হাঁস মার্কা প্রতীকে ভোট দিবেন, আমাকে জয়যুক্ত করবেন। আপনাদের সেবক হয়ে কাজ করতে চাই আমি। আপা আসসালামু আলাইকুম। আপা আর দোয়া করছুন। হ্যাঁ, এই হাঁস মার্কায় ভোট দিন আপা।
জামাই এসে পৃথিবীতুন।
হাটহাজারী হতে মোহাম্মদ কাদেরের ক্যামেরায় নুরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, স্বাধীনতা ৭১।